নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। এই মুহূর্তে আছি মোহনবাগান ক্লাব প্রাঙ্গণে এবং কিছুক্ষণ আগে এখানে একটা সাংবাদিক সম্মেলন করলেন প্রাক্তন বিচারপতি গীতানাথ গাঙ্গুলি, তার সন্তান সৌরভ গাঙ্গুলি, তিনি এবং মোহনবাগান ক্লাবের পাঁচ মেম্বার, তারা কিন্তু একটা নগর দিওয়ানি আদালতে একটা মামলা করেছিলেন এবং সেই মামলার পাঁচজন মেম্বারের সেই মামলার এতে বিচারক শান্তনু ঝায়ের এতে এজলাসে মামলাটা গেছিলো এবং সেখানে যে বিচারটা এসছে সেটা হলো ইস্ট বিচারক যা বলেছেন সেটা হলো East Bengal এবং ইমামিকে কিন্তু একই মূল্যে দুই দলের সমর্থকদের জন্যই টিকিট বিক্রি করতে হবে, আলাদা কোনো মূল্য রাখা যাবে না। এটা একটা রিপ্রেজেন্টেটিভ ক্যাপাসিটিতে এই মামলা হয়েছিল এবং এই মামলার পরিপ্রেক্ষিতে আজকে কিন্তু রায়দানও হয়েছে। কি বললেন যিনি এই মামলাটা করেছিলেন, অর্থাৎ মামলাটা লড়েছিলেন সৌরভ গাঙ্গুলি এবং যে একজন মামলাকারী অরিজিৎ বাবু তিনিও ছিলেন, তো কি বললেন তারা, চলুন শুনে নেওয়া যাক।
পুরো ইয়েটা বলো যে জায়গা।
পুরো ব্যাপারটা যদি আমাদের ব্যাখ্যা করে বলেন।
আপনারা সকলেই জানেন যে লাস্ট গতকাল থেকে যখনই প্রাইস যে বড় ম্যাচের আগামী দশই মার্চ বড় ম্যাচের যে প্রাইস কত হবে টিকিটে সেইটা যখনই ডিক্লেয়ার করা হয়েছে, সেটা আমরা সকলে দেখেছি যে দুটো সমর্থকদের টিকিটের মূল্যে বিস্তর ফারাক রয়েছে। এমন একটা জায়গা রয়েছে যেখানে East Bengal এর একটা পার্টিকুলার জায়গায় ভিআইপিতে সেখানে জিরো হলে মোহনবাগানে পনেরোশো, অলমোস্ট দ্বিগুণ তিনগুণ, বা এটা অলমোস্ট বিনামূল্যে। আর এখানে যাই হোক, এই যে হিউজ ডিসক্রিমিনেশন ছিল সেইটা প্রতিবাদ করে আজকে পাঁচজন মেম্বার রাজা রয়, প্রিয়াঙ্কা রয়, তমাল বোস, অরিজিৎ ব্যানার্জি আর অরিজিৎ ব্যানার্জি আর আর একজন মেম্বার হচ্ছেন রায়চৌধুরী, এনারা পাঁচজন মামলা করেছিলেন আজকে নগর দেওয়ানি আদালতে ওই এই সিদ্ধান্তটাকে চ্যালেঞ্জ করে। আদালত ওই সিদ্ধান্তটা এই আমাদের পুরো হিয়ারিং হয়েছে এবং আদালত শুনে যে রায়টা দিয়েছেন সেখানে বলেছেন East Bengal ক্লাব এবং ইমামি অর্থাৎ যারা ম্যাচ অর্গানাইজার তাদের উপর নির্দেশ দিয়েছেন যে এই প্রাইস ডিসক্রিমিনেশন একটা উঠিয়ে যাতে সমস্ত সদস্য, দুপক্ষের সদস্য সমর্থকরা মাঠে আরও বেশি করে খেলা দেখতে যেতে পারেন, সেই দিকটার কথা মাথায় রেখে এই পার্টিকুলার সিদ্ধান্তটাকে রিমুভ করতে বলেছেন। যে directed that the Emami East Bengal and East Bengal Football Club to take appropriate step from removing discrimination in the price of tickets for for the proposed derby match. এবং আরেকটা কথা বলেছেন, so that the spectators and fans of both the football clubs, namely East Bengal and Mohun Bagan Super Giants, get tickets at an equal rate in respect of the match. Match tickets reserved in the gallery for such fans. মানে দুই পক্ষের ফ্যানেরাই তাদের নির্দিষ্ট গ্যালারিতে যাতে তারা সমান প্রাইসে দেখতে পারে, সেই জন্য আদালত East Bengal ক্লাব এবং ইমামির ওপর নির্দেশ দিয়েছেন। এটা মেম্বাররা তারা তাদের অধিকার খর্ব হয়েছিল বলে আদালতে গিয়েছিল। আদালত মেম্বারদের মনে করেছেন যে তাদের যে রাইটটা খর্ব হয়েছে সেটা সেই কার্টেলমেন্টটা সঠিক হয়নি, সেই জন্য আদালত ইন্টারফেয়ার করেছেন এবং এই রায়টা দিয়েছেন।
এটাকেই সরিয়ে দেওয়া হয়েছে।
এটা কি এটা কি আপনাদের এই রায়ের বেরোনোর পর?
না, because দুপুরবেলা কখন সরেছে বলতে পারবো না, তার কারণ রায়টা হয়েছে একেবারে শেষ পড়ন্ত বিকেলে। তার কারণ যেহেতু কালকে মাত্র নির্দেশটা দেওয়া হয়েছে এবং রাতারাতি ওদের ওরা খুবই অ্যাক্টিভ প্রোঅ্যাক্টিভলি এটা কাজটা করেছে, যার জন্য ওরা থাকাতে আমরা মেম্বারদের বলতে, এবং এটা অর্ডারটা করতে করতে বিকেল হয়ে যাওয়ার দরুন আমার মনে হয় না সেই কারণে, হয়তো আগে থেকেও maybe other reason is there. যাই হোক, সেই মানে এর সঙ্গে বুকমাইশোর ব্যাপারটা বলতে পারবো না, রায়টা বিকেলের দিকে সন্ধ্যের দিকে হয়েছে। আদালত তো তাই নির্দেশ দিয়েছে, বলেছেন এই ডিসক্রিমিনেশনটা যেটা হয়েছে সেটা রিমুভ করো। এবং রাইটলি আদালতের মেন উদ্দেশ্য হচ্ছে যাতে দুপক্ষের সদস্য এবং সমর্থকরা যাতে খেলা মাঠে ভরাতে পারে এবং তারা খেলা যাতে দেখতে পারে যে যার নির্দিষ্ট গ্যালারিতে। সুতরাং the spirit of the order হচ্ছে, আপনারা হয়তো জানেন যে ইংলিশ প্রিমিয়ার লিগ এবং দু হাজার তেইশে সম্ভবত লা লিগারও এগারোখানা ক্লাব একসঙ্গে চুক্তিতে সই করেছে যাতে প্রাইস ক্যাপটা ফর the away teams কমানো যায়। ইভেন প্রিমিয়ার লিগেও দু হাজার বাইশ বা তেইশে করা হয়েছে তিন বছরের জন্য। এবং শুধু তাই না, আমার আমার জানি যে দু হাজার উনিশ সালে ইভেন চ্যাম্পিয়ন্স লিগের সময় উয়েফা কমিটিও এই প্রাইস ক্যাপ করে দিয়েছিল for the away team. So আসল হচ্ছে মানে ফুটবল যে স্পিরিট অফ the football বা স্পিরিট অফ the মানে গেম, যাকে গেম অফ ফুটবল, মেন লক্ষ্য যাতে দুপক্ষের সমর্থকরা মাঠে গিয়ে ভরাতে পারে, তারা এন্টারটেন্ড হয়, ভালো খেলা দেখতে পারে। আর দর্শক ছাড়া প্লেয়ারগুলো তো খেলার ইন্সপিরেশন পাবে না।
সৌরভ, একটা জিনিস,
কোনো টিকিট বিক্রি করার কোনো বাধা নেই, ম্যাচ অর্গানাইজেশনে কোনো বাধা নেই।
না, আইনজীবী হিসেবে আপনি বলুন, এটা কি ওনারা স্টে অর্ডার নিতে পারে হাইকোর্টে গিয়ে এই রায়ের চ্যালেঞ্জ করে?
না না যে
সেটা সেটা আমার বিষয়বস্তু নয়। প্রত্যেকের যারাই অ্যাগ্রিভড হবে প্রত্যেকের রাইট অফ অ্যাপিল আছে। সুতরাং নিতে তো রাইট অফ অ্যাপিল যখন আইনে বলা আছে, যদি তারা সেই রাইট অফ অ্যাপিলটা যদি চায় তো করতেই পারে।
না না একটা একটা জিনিস সৌরভ জানার, কারণ এখন অলরেডি টিকিট প্রাইসিং হয়ে গেছে, কিছুটা ডিস্ট্রিবিউশন হয়ে গেছে। এই যে বলছে কোর্ট আদালত যখন বলছেন যে এই জায়গায় দাঁড়িয়ে থেকে পুরোটা সমবন্টন, মানে সমভাবে যত ইয়ে হয়, কিন্তু এখন কি যদি টিকিট বিক্রি চলে বা ইয়ে দেয় তাহলে সমভাবে হওয়ার কোনো, কারণ প্রায় প্রাইসিংই তো পুরোটা ডিফারেন্সিয়েট করা আছে।
সেই প্রাইসটা তাহলে দুজনকে সেম দিতে হবে,
সেম।
সেই সেম দিতে হবে। আদালতে আদালত একটা বিষয় হস্তক্ষেপ করেছেন এবং কালকে তো দেখেছি East Bengal ক্লাবের কর্তৃপক্ষের তরফে নিতু সরকার তো বলেওছেন যে এটা আমার হাত, এটা আমার আমার তরফ থেকে মানে ওনার সাপোর্ট ছিল না, ম্যানেজমেন্ট অর্থাৎ ইমামি গ্রুপ করেছে।
হুম
সুতরাং ওনারাও এই ব্যাপারটা নিয়ে সহ মানে মনে করেছেন যে এই ব্যাপারটা ঠিক হয়নি। এবার সেইটা যদি ওনারা ইন্টারফেয়ার করে একটা সম রেটে যদি বিক্রি করেন, নাথিং লাইক that. এবং নিতু সরকারও তো ফুটবল ভক্ত মানুষ, এবং তা তিনিও ফ্যানেদের কথা ভাবেন, তিনি যদি ভেবে করতে পারেন ভালো।
হুম।
আদালত এমনি ওনাদের নির্দেশ দিয়েছেন।
তাহলে টিকিট বিক্রি
একটা ম্যাচে এরকম হয়েছিল, দেখ সে বিষয়ে যাচ্ছি না। যদি কোনো সদস্য সমর্থক গিয়ে তারা যদি ওই টিকিট প্রাইসে যদি ফেরত চাইতে পারে, তারা তাদের রাইট। এটা তো একটা পাঁচজন মেম্বার, এবং সবচেয়ে বড় কথা এটা সবাইকে বলা দরকার, এই পাঁচজন মেম্বার মামলাটা কিন্তু পাঁচজনের অধিকারের জন্য করেনি। Large number of supporters member, পাঁচজনই মেম্বার, পাঁচজন, এরা সকলেরই বলেছে তো, আমাদের আইনে বলা হয় রিপ্রেজেন্টেটিভ ক্যাপাসিটি, অর্থাৎ সকলের হয়ে এর হয়ে এরা পাঁচজন মামলা করেছে।
O পাঁচজনই মেম পাঁচজনই মেম্বার আপনাদের এর কার্ড কার্ড নাম্বার বলা যাবে?
এবং এতে কিন্তু ওর একা নয়, এই মামলাতে যে কেউ ইন্টারেস্টেড পার্টি তাদের কিন্তু একটা বেনিফিট। এবং আপনারা জানেন যে বড় ম্যাচ কিন্তু শুধু মোহনবাগান সাপোর্টার বা East Bengal সাপোর্টাররা দেখে না, বহু মানুষ আছে যারা বিদেশ থেকে দেখে, এবং অনেক East Bengal সাপোর্টার মোহনবাগান গ্যালারিতে দেখে, অনেক মোহনবাগান সাপোর্টার East Bengal গ্যালারিতে দেখে। সুতরাং এটা বেনিফিটেড অ্যাট লার্জ বা পিপল অ্যাট লার্জ।
আগে কোনোদিন দেখা যায়নি। বেসিক্যালি ভারতীয় ফুটবলের ইতিহাসে এরকম কোনোদিন দেখাই যায়নি এরকম নক্কারজনক ঘটনা, যে ধরুন দুজন বন্ধু একসঙ্গে খেলা দেখতে বেরোলো, একজন মোহনবাগান সাপোর্টার, একজন East Bengal সাপোর্টার, একজন একশো টাকার খেলা দেখবে, একজন তিনশো টাকায় খেলা দেখবে। এটা রীতিমতো ভাবা যায় না। ভারতীয় ফুটবলের ইতিহাসে এই ঘটনা আগে নেই এবং যার জন্য সমস্ত সমর্থক কুল প্রচণ্ড রকমভাবে আপসেট ছিল কাল গোটা দিন। এবং আমরা মোহনবাগান মেম্বার এবং মোহনবাগান মেম্বাররা সবসময়ই সব কিছু কাজে অগ্রণী থেকেছেন। আমাদের মাননীয় সচিব কালকেই বিবৃতি দিয়েছেন যে এইভাবে discrimination of price in a single match এটা কোনোদিন করা উচিত নয়, ইনফ্যাক্ট কখনো করা হয়ও নি। এবং এটা যদি বলবৎ থাকে তাহলে আমরাও পরবর্তীকালে কী পদক্ষেপ নেব সেটা মাননীয় সচিব আশ্বাস দিয়েছিলেন। এবং তারই পরিপ্রেক্ষিতে যাতে সমস্ত আপামর মোহনবাগান সমর্থক ভালোভাবে খেলাটা দেখতে পায় সেই জন্যই এই প্রয়াসটা করা হয়েছিল, যেটা সৌরভবাবু লড়াই করেছেন এই ব্যাপারটায় এবং কোর্টও সেখানে মানে খুব পজিটিভ ভিউজ দিয়েছেন। যেটা সবাই আমরা চেয়েছিলাম সেটাই আজকে জয় হয়েছে, যে প্রতি কটা সাপোর্টার, সে মোহনবাগান হোক East Bengal হোক, সে আপামর কিন্তু ফুটবলের সাপোর্টার, বাঙালি ফুটবলের সাপোর্টার, তাই তারা সবাইভাবে সমানভাবে সেম দামের টিকিট কেটে মাঠে যাক, মাঠ ভরাক, ডার্বি মাঠ, ডার্বি ম্যাচ আমাদের পুরো সম্পূর্ণ ভরা মাঠে হোক, এটাই একমাত্র কামনা। মোহনবাগান East Bengal একে কিন্তু আরেকজনের পরিপূরক, যেটা আমাদের সচিব বলেন। সেক্ষেত্রে একদল মাঠে যাবে আরেক দল যাবে না, সেই খেলা ডার্বি বলে আমার কখনো মনে হয় না। এবং আশা করি এই সরল সত্যের জয় হয়েছে এবং বাকি কথা আমাদের সচিব পরে বলবেন, জানাবেন।